ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। প্রায় সকল বাঙালি শৈশবকালে এই ছড়াটি শুনেছেন। এই ছড়াটির সাথে জড়িয়ে রয়েছে বঙ্গে বর্গী আক্রমণের এক বিস্তৃত ইতিহাস। আসুন প্রথমেই জেনে নিন বর্গী কি বা কারা। বর্গী অষ্টাদশ শতাব্দীর লুটতরাজ প্রিয় অশ্বারোহী মারাঠা সৈন্যদলের নাম। সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত দশ বছর ধরে বাংলার পশ্চিম সীমান্তবর্তী অঞ্চলগুলোতে নিয়মিতভাবে লুটতরাজ চালাত বর্গীরা। বর্গী হানা এই সময় এক প্রকার বাৎসরিক ঘটনায় পরিণত হয়েছিল। মারাঠি ধনগর জাতীয় লোকেরা অভিযানে যাওয়ার সময় কেবলমাত্র একটি সাত হাত লম্বা কম্বল ও বর্ষা নিয়ে বের হতো। এই বর্ষাকে মারাঠি ভাষায় বলা হতো বর্চি। এই নাম থেকেই ধনগররা বার্গির বা বর্গা, ধনগর বা বর্গি নামে পরিচিত হয়। বর্গি শব্দটি মারাঠি বার্গির শব্দের অপভ্রংশ। বার্গির বলতে মারাঠা সাম্রাজ্যের অশ্বারোহীদের বোঝাত। এরা ছিল ধনগর জাতীয় এবং এদের ঘোড়া ও অস্ত্রশস্ত্র যোগান দিতেন সম্রাট। উল্লেখ্য, এই সাম্রাজ্যের শিলাদার বাহিনীকে সম্রাট ঘোড়া বা অস্ত্র যোগাতেন না, তারা নিজেদের রসদে যুদ্ধ করত। বঙ্গে মারাঠা আক্রমণ বলতে মারাঠা সাম্রাজ্য কর্তৃক সতেরোশো বিয়াল্লিশ সাল থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত দীর্ঘ ন বছরব্যাপী বারবার বাংলা আক্রমণ এবং এর ফলে বাংলার নবাবের সঙ্গে মারাঠাদের সংঘর্ষকে বোঝানো হয়। বাংলার জনগণ মারাঠা আক্রমণকে বর্গীর হাঙ্গামা হিসেবে নামকরণ করেছিলেন। এই সংঘর্ষে মারাঠাদের নেতৃত্ব দিয়েছিলেন নাগপুর রাজ্যের মারাঠা মহারাজা রঘুজি ভোসলে ও তার সেনাপতিরা। মারাঠারা সতেরোশো বিয়াল্লিশ সাল থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত পরপর পাঁচবার বাংলা আক্রমণ করে, কিন্তু বাংলার নবাব আলীবর্দী খান তাদের প্রতিটি আক্রমণ বারবার ব্যর্থ করে দেন। তা সত্ত্বেও মারাঠাদের অবিরত আক্রমণের ফলে বাংলার জনসাধারণ এবং অর্থনীতি মারাত্মকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় এবং শেষ পর্যন্ত সতেরোশো একান্ন সালে একটি শান্তি চুক্তি স্বাক্ষরের মধ্যে দিয়ে বাংলায় মারাঠা আক্রমণের অবসান ঘটে। এই চুক্তির ফলে উড়িষ্যার কার্যগত মারাঠাদের হস্তগত হয় এবং আলীবর্দী মারাঠাদের বার্ষিক হারে চৌথ প্রদানে রাজি হন। ঐতিহাসিক পটভূমি। সতেরোশো চল্লিশ সালে বাংলার নবাব সরফরাজ খানকে যুদ্ধে পরাজিত ও নিহত করে তার জনৈক তুর্কি কর্মকর্তা আলীবর্দী খান ক্ষমতা দখল করেন। এ সময় উড়িষ্যা প্রদেশের শাসনকর্তা ছিলেন দ্বিতীয় মুর্শিদকুলি খাঁ। দ্বিতীয় মুর্শিদকুলি খাঁ ছিলেন সরফরাজ খানের জামাতা। তিনি আলীবর্দী কর্তৃত্ব মেনে নিতে অস্বীকার করেন এবং বিদ্রোহ করেন। কিন্তু সতেরোশো একচল্লিশ সালের মার্চে আলীবর্দীর নিকট তিনি যুদ্ধে পরাজিত হন। এরপর দ্বিতীয় মুর্শিদকুলি মারাঠা সাম্রাজ্যের নাগপুর রাজ্যের শাসনকর্তা প্রথম রঘুজি ভোসলেকে বাংলা আক্রমণে উৎসাহিত করেন। এই সুযোগে রঘুজিও কটক, পাটনা, মুর্শিদাবাদ হস্তগত করার পরিকল্পনা করেন।
সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন সালের মধ্যে রঘুজি বাংলায় মোট ছটি অভিযান চালিয়েছিলেন। এই অভিযানগুলি বাংলার জনগণের নিকট বর্গী হাঙ্গামা নামে পরিচিতি লাভ করে। প্রথম অভিযানটি তিনি চালান সতেরোশো একচল্লিশ সালে, দ্বিতীয়টি চালান সতেরোশো বিয়াল্লিশ সালে এবং চতুর্থটি চালান সতেরোশো চুয়াল্লিশ সালে। এগুলোর নেতৃত্ব দিয়েছিল রঘুজির সেনাপতি ভাস্কর পণ্ডিত। সতেরোশো তেতাল্লিশ সালে তৃতীয় অভিযানে নেতৃত্ব দিয়েছিল রঘুজি নিজে। সতেরোশো পঁয়তাল্লিশ সালে পঞ্চম অভিযান ও সতেরোশো উনচল্লিশ সালে ষষ্ঠ অভিযানে বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব দিয়েছিলেন রঘুজি, তার পুত্র জানুজি ভোসলে এবং মীর হাবিব। মির্জা বাকেরের উড়িষ্যা অভিযান ও মারাঠাগণ। সতেরোশো একচল্লিশ সালের মার্চে নবাব আলীবর্দী উড়িষ্যার বিদ্রোহী প্রাদেশিক শাসনকর্তা দ্বিতীয় মুর্শিদকুলি খানকে পরাজিত ও বিতাড়িত করেন। দ্বিতীয় মুর্শিদকুলি মারাঠাদের নাগপুর রাজ্যের মহারাজা প্রথম রঘুজি ভোসলের কাছে সহায়তা প্রার্থনা করেন। তার আমন্ত্রণে সাড়া দিয়ে মারাঠারা উড়িষ্যা আক্রমণ করে। মারাঠা সৈন্যরা সতেরোশো একচল্লিশ সালের আগস্টে সহজেই রাজধানী কটক সহ উড়িষ্যা দখল করে নেয়। কিন্তু একই বছরের ডিসেম্বরে নবাব আলীবর্দী খান উড়িষ্যা পুনর্দখল করেন এবং মারাঠাদের বিতাড়িত করেন। প্রথম মারাঠা আক্রমণ সতেরোশো বিয়াল্লিশ সালের এপ্রিলে মারাঠা নেতা রঘুজি ভোসলে প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে একটা বিরাট সৈন্যবাহিনী বাংলা আক্রমণ করে এবং সমগ্র বাংলা জুড়ে লুটপাট চালায়। তীব্র সংঘর্ষের পর বাংলার নবাব আলীবর্দী খান সতেরোশো বিয়াল্লিশ সালে এপ্রিলে বর্ধমানের প্রথম যুদ্ধে এবং সেপ্টেম্বরে কাটোয়ার প্রথম যুদ্ধে মারাঠাদেরকে সম্পূর্ণ পরাজিত করেন এবং বাংলা থেকে বিতাড়িত করেন। বাংলা থেকে বিতাড়িত হয়ে মারাঠারা উড়িষ্যা আক্রমণ করে এবং প্রদেশটি দখল নেয়। কিন্তু নবাব আলীবর্দী সতেরোশো বিয়াল্লিশ সালের ডিসেম্বরের মধ্যে তাদেরকে সেখান থেকেও বিতাড়িত করেন। এরপর পরাজিত মারাঠারা বাংলা থেকে সৈন্য প্রত্যাহার করে নেয় এবং সংঘর্ষের সমাপ্তি ঘটে। প্রথম আক্রমণ ব্যর্থ হওয়ার পরের মাসেই সতেরোশো তেতাল্লিশ সালের মার্চে রঘুজি আবার বাংলা আক্রমণ করেন। মুঘল সম্রাটের সঙ্গে স্বাক্ষরিত এক চুক্তি অনুযায়ী আরেক মারাঠা নেতা এবং রঘুজির প্রতিদ্বন্দ্বী পেশোয়ার বালাজি বাজিরাও বাংলাকে রক্ষার জন্য অগ্রসর হন। নবাব আলীবর্দীর অনুমতিক্রমে তিনি রঘুজির বাহিনীকে আক্রমণ করে পরাজিত করেন এবং বাংলা থেকে বিতাড়িত করেন। সতেরোশো তেতাল্লিশ সালের জুন থেকে সতেরোশো চুয়াল্লিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত শান্তিতে অতিবাহিত হয়। সতেরোশো চুয়াল্লিশ সালের মার্চে মারাঠারা আবার বাংলা আক্রমণ করে। রঘুজির প্রধানমন্ত্রী ভাস্কর পণ্ডিত এই অভিযানে মারাঠাদের নেতৃত্ব দেন।
এই অভিযানকালে মারাঠারা সুকৌশলে আলীবর্দীর সৈন্যবাহিনীর সঙ্গে সম্মুখ সমরে এগিয়ে চলে, ফলে যুদ্ধে তাদেরকে পরাজিত করা সম্ভব হয়নি। অবশেষে নবাব ছলনার আশ্রয় নেন এবং সন্ধি স্বাক্ষরের জন্য ভাস্কর পণ্ডিত সহ বাইশ জন মারাঠা নেতাকে আমন্ত্রণ করে এনে তাদেরকে হত্যা করে। এর ফলে বাংলায় মারাঠাদের তৃতীয় আক্রমণও ব্যর্থতায় পর্যবসিত হয়। সতেরোশো পঁয়তাল্লিশ সালে ফেব্রুয়ারিতে বাংলার নবাব আলীবর্দী খানের আফগান সৈন্যরা বিদ্রোহ করে। এ সুযোগে রঘুজির নেতৃত্বে চতুর্থবারের মতো মারাঠারা বাংলা আক্রমণ করে। মারাঠারা একে একে উড়িষ্যা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম দখল করে নেয় এবং বিহারের দিকে অগ্রসর হয়। নবাব আলীবর্দী তাদের বিহার থেকে বিতাড়িত করে। এরপর তারা মুর্শিদাবাদ আক্রমণের চেষ্টা করে ব্যর্থ হয়। সতেরোশো পঁয়তাল্লিশ সালে ডিসেম্বরে কাটোয়ায় আলীবর্দী তাদের পরাজিত করেন এবং সতেরোশো ছেচল্লিশ সালে এপ্রিলের মধ্যে তাদের আরও পিছু হটতে বাধ্য করেন। মারাঠারা মেদিনীপুরে আশ্রয় নেয়। সতেরোশো ছেচল্লিশ সালে অক্টোবরে নবাবের সেনাপতি মীরজাফর মেদিনীপুর পুনরুদ্ধার করেন, কিন্তু পরের মাসে মারাঠারা আবার মেদিনীপুর দখল করে নেয়। সতেরোশো সাতচল্লিশ সালের মার্চে বর্ধমানের যুদ্ধে মারাঠারা পরাজিত হয়ে মেদিনীপুরে পশ্চাৎপসরণ করে। এ সময় আফগান বিদ্রোহীরা বিহার দখল করে নিলে আলীবর্দীকে তাদের বিরুদ্ধে অগ্রসর হতে হয়। সতেরোশো আটচল্লিশ সালে এপ্রিলের মধ্যে নবাব বিদ্রোহীদের দমন করেন এবং এরপর বাংলা থেকে মারাঠাদের বিতাড়িত করেন। সতেরোশো উনচল্লিশ সালের মে মাসে নবাব কটক পুনরুদ্ধার করেন এবং জুনের মধ্যে মারাঠাদের উড়িষ্যা থেকে বিতাড়িত করতে সক্ষম হন। এর মধ্যে দিয়ে বাংলায় চতুর্থ মারাঠা আক্রমণের সমাপ্তিও ঘটে। চতুর্থবারের মতো পরাজিত হওয়ার মাত্র এক সপ্তাহ পরেই সতেরোশো উনচল্লিশ সালের জুনে মারাঠারা আবার উড়িষ্যা আক্রমণ করে দখল নেয় এবং বাংলার দিকে হানা দিতে থাকে। তীব্র সংঘর্ষের পর নবাব আলীবর্দী মারাঠাদেরকে বাংলা থেকে বিতাড়িত করতে সক্ষম হন, কিন্তু উড়িষ্যা মারাঠাদের দখলে থেকেই যায়। দীর্ঘ ন বছর ব্যাপী বাংলায় হানা দিয়ে মারাঠারা দুর্ভোগ ব্যতীত বিশেষ কিছু লাভ করতে পারেনি। অনুর্বর উড়িষ্যা প্রদেশ তাদের জন্য লাভজনক প্রমাণিত হয়নি এবং বাংলায় তাদের আক্রমণসমূহ সব সময় আলীবর্দীর ক্ষিপ্রতার দরুন ব্যর্থ হয়েছে। ফলে সতেরোশো একান্ন সালে রঘুজি সন্ধির প্রস্তাব করেন। বিভিন্ন অভ্যন্তরীণ সমস্যার মুখোমুখি হয়ে আলীবর্দী শেষ পর্যন্ত এ প্রস্তাব গ্রহণ করেন এবং সতেরোশো একান্ন সালে মে মাসে মারাঠাদের সঙ্গে সন্ধি স্বাক্ষর করেন। ভাস্কর রাম কোলহাটকর পণ্ডিত, সংক্ষেপে ভাস্কর পণ্ডিত, মারাঠা সাম্রাজ্যের অন্তর্গত নাগপুর রাজ্যের মহারাজা রঘুজি ভোসলের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি মারাঠাদের বাংলা অভিযানে সক্রিয়ভাবে অংশ নেন। ভাস্কর ছিলেন রণকৌশলী বর্গী নেতা।
বর্গীরা বাংলায় লুটতরাজের জন্য এসেছিল। সতেরোশো বিয়াল্লিশ সালে এপ্রিল মাসে তাদের পরিচালনায় একটি মারাঠা বাহিনী নাগপুর থেকে অগ্রসর হয়ে বর্ধমান আক্রমণ করে। এই আক্রমণের খবর পেয়ে পনেরোই এপ্রিল নবাব আলীবর্দী খান কটক থেকে বর্ধমানে উপস্থিত আসেন। ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে মারাঠা বাহিনী তার রসদ সরবরাহ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেয় ও বর্ধমানের আশেপাশে ব্যাপক লুণ্ঠন চালায়। এর কয়েকদিন পর গোলন্দাজ বাহিনীর সাহায্যে আলীবর্দী বাহিনী মারাঠা সৈন্যদের বেষ্টনী ভেদ করে এবং কাটোয়া চলে যান। কাটোয়া অবস্থানকালে ভাস্কর পণ্ডিতের বাহিনী মুর্শিদাবাদ আক্রমণ করে ও অঢেল সম্পদ লুট করে। ভাস্করের বাহিনী নির্মমভাবে গ্রামগুলোতে হত্যালীলা চালায়। তাছাড়াও বহু নরনারীকে তুলে নিয়ে যায় ও ধর্ষণ করে। রাজধানী রক্ষার জন্য আলীবর্দী সাতই মে মুর্শিদাবাদে উপস্থিত হলে চতুর ভাস্কর তার বাহিনী নিয়ে কাটোয়া পালিয়ে যায়। সতেরোশো বিয়াল্লিশ সালে সাতাশে সেপ্টেম্বর আলীবর্দী আচমকা রাত্রে ভাস্কর পণ্ডিতের শিবির আক্রমণ করে ছত্রভঙ্গ করে দেন। তারা পালিয়ে যেতে বাধ্য হলেও মেদিনীপুরের দিকে অগ্রসর হওয়ার সময় আবার লুটপাট চালায়। নবাব বাহিনী তাদের পিছু ধাওয়া করে চিল্কা হ্রদের ওপারে বিতাড়িত করে। কিন্তু সতেরোশো চুয়াল্লিশ সালের মার্চে আবার ভাস্কর পণ্ডিত কর্তৃক উড়িষ্যা ও মেদিনীপুরের দিক হতে বাংলা আক্রান্ত হয়। ক্রমাগত আক্রমণ ও লুটতরাজের ফলে বাংলা শ্মশানে পরিণত হচ্ছিল। মারাঠা সেনাপতিদের ভর্তুকি প্রদান করতে গিয়ে মুর্শিদাবাদ রাজকোষে টান পড়ে। শেষে নবাব গুপ্ত হত্যার মাধ্যমে ভাস্কর পণ্ডিতকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। সতেরোশো চুয়াল্লিশ সালের একত্রিশে মার্চ বাংলার নবাব আলীবর্দী খানের সঙ্গে সন্ধি স্বাক্ষরে আলোচনাকালে এবং তার সৈন্যবাহিনী একুশ সেনাধ্যক্ষ আলীবর্দী ষড়যন্ত্রে নিহত হন। মারাঠা আক্রমণের ফলাফল। সতেরোশো একান্ন সালে মে মাসে মীরজাফরের মধ্যস্থতায় নবাব আলীবর্দী খান রঘুজির সঙ্গে সন্ধি স্থাপন করেন। সন্ধি শর্তগুলো ছিল নিম্ন সন্ধি শর্তগুলো ছিল এইরূপ সন্ধি শর্তগুলো ছিল এই রকম: মীর হাবিব বাংলার নবাবের অধীনে উড়িষ্যার শাসনকর্তা নিযুক্ত হবেন। বাংলার নবাব মারাঠাদেরকে বাংলা ও বিহারের জন্য বার্ষিক বারো লক্ষ টাকা হারে চৌথ দেবেন। বাংলা নবাব যতদিন এই কর দেবেন ততদিন মারাঠারা বাংলায় আক্রমণ চালাবে না। সুবর্ণরেখা নদী বাংলা ও উড়িষ্যা সীমান্ত হিসাবে চিহ্নিত হবে। এর ফলে দক্ষিণ মেদিনীপুর উড়িষ্যার সঙ্গে যুক্ত হয়। এই চুক্তি অনুযায়ী উড়িষ্যার ওপর বাংলা নবাবের আনুষ্ঠানিক কর্তৃত্ব বজায় ছিল, যদিও প্রকৃতপক্ষে মীর হাবিব স্বাধীনভাবেই উড়িষ্যার শাসনকার্য পরিচালনা করতে থাকেন। কিন্তু সতেরোশো বাহান্ন সালের চব্বিশে আগস্ট জানুজি মারাঠা সৈন্যরা মীর হাবিবকে হত্যা করে। এরপর রঘুজি মুসলেহ উদ্দিন মুহাম্মদ খান নামক একজন মুসলিম সভাসদকে উড়িষ্যার শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেন। ফলে উড়িষ্যার ওপর বাংলা নবাবের নিয়ন্ত্রণ কার্যত লোপ পায়।
প্রকৃতপক্ষে উড়িষ্যা মারাঠা সাম্রাজ্যের নাগপুর রাজ্যের একটি প্রদেশে পরিণত হয়। বাংলায় মারাঠা আক্রমণকালে মারাঠা সৈন্যরা বাংলার জনসাধারণের ওপর অবর্ণনীয় অত্যাচার ও নির্যাতন চালায়। তারা নির্বিচারে সমগ্র বাংলা জুড়ে লুটতরাজ ও ধ্বংসযজ্ঞ চালিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সতেরোশো বিয়াল্লিশ সালে মে মাসে মুর্শিদাবাদে লুণ্ঠনের পর প্রত্যাবর্তনকালে মারাঠা হানাদারেরা পথের মধ্যেই অসংখ্য গ্রাম জ্বালিয়ে দেয় এবং জ্বলন্ত গ্রামসমূহের সারি তাদের পদচিহ্ন হিসাবে থেকে যায়। সতেরোশো বিয়াল্লিশ সালে জুনে মারাঠারা হুগলি দখল করার পর তাদের উপদ্রবে এই অঞ্চলের লোকের দুর্দশা চরমে পৌঁছায়। মারাঠারা অসংখ্য সাধারণ মানুষকে হত্যা করে। ধারণা করা হয় বাংলায় প্রায় চার লক্ষ অধিবাসী মারাঠা আক্রমণকারীদের হাতে প্রাণ হারিয়েছিল। বিপুল সংখ্যক নারী মারাঠাদের হাতে ধর্ষিত হয়। ফলে বহু মানুষ তাদের পরিবারের নারীদের সম্মান রক্ষার জন্য তাদের বাড়ি ঘর ত্যাগ করেন এবং গঙ্গা নদীর পূর্ব তীরে চলে গিয়ে আশ্রয় নেন। অনিয়মিত মারাঠা আক্রমণে গঙ্গা নদীর পূর্ব তীরের অঞ্চলেও নবাবের শাসনের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। যেসব অঞ্চলের ওপর নবাব কর্তৃত্ব হারিয়েছিলেন সেই সব অঞ্চলে মারাঠা দলগুলো উদ্দেশ্যহীন ধ্বংসসাধন করে এবং অকথ্য অত্যাচার চালায়। মারাঠা লুণ্ঠনের ভয়ে বণিক এবং তাঁতিরা বীরভূম থেকে পালিয়ে যান। অন্যান্য অঞ্চলে মারাঠা ধ্বংসযজ্ঞে ভয় পেয়ে রেশমি বস্তু সামগ্রী প্রস্তুতকারীরাও পালিয়ে যায়। রেশম এবং কাপড়ের কারখানা ও বিক্রয় কেন্দ্রগুলো পরিত্যক্ত হয়। খাদ্যশস্য দুর্লভ হয়ে পড়ে এবং ব্যবসা বাণিজ্য সব ধরনের সমস্যার সম্মুখীন হয়। সতেরোশো বিয়াল্লিশ সালে সেপ্টেম্বরে কাটোয়া যুদ্ধে পরাজয়ের পর পলাতক মারাঠা সৈন্যরা মেদিনীপুরে যায়। সেখানে একটি বিখ্যাত রেশম পালন কেন্দ্র রাধানগর লুট করে এবং জ্বালিয়ে দেয়। এইরকমভাবে দীর্ঘ দশ বছর ব্যাপী মারাঠা হানাদারেরা বাংলার জনগণের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধ অপরাধে লিপ্ত হচ্ছিল। সতেরোশো তেতাল্লিশ সালে মারাঠা সাম্রাজ্যের পেশোয়া এবং রঘুজির প্রতিদ্বন্দ্বী বালাজি মুঘল সম্রাটের সঙ্গে স্বাক্ষরিত এক চুক্তি অনুযায়ী রঘুজির হানাদার বাহিনীর হাত থেকে বাংলাকে রক্ষা করার জন্য বাংলায় প্রবেশ করেছিল। কিন্তু লুটতরাজের ব্যাপারে বালাজির রক্ষক বাহিনী রঘুজির হানাদার বাহিনীর পিছনে পড়ে থাকেনি। অবশেষে সতেরোশো একান্ন সালে শান্তি চুক্তি স্বাক্ষরের মধ্যে দিয়ে মারাঠা আক্রমণের সমাপ্তি ঘটলে বাংলার জনগণের দুর্ভোগের অবসান ঘটে। সে যুগের রাজনৈতিক ও ভৌগোলিক পরিস্থিতি অনুসারে উড়িষ্যা ভোসলেদের হাতে আসা তাদের পক্ষে বিশেষ সুবিধাজনক প্রমাণিত হয়েছিল, কারণ এই প্রদেশ ছিল ব্রিটিশ ভারতের উত্তরে বেঙ্গল প্রেসিডেন্স ও দক্ষিণে মাদ্রাজ প্রেসিডেন্সের মধ্যবর্তী। রঘুজির উত্তরসূরিরা অবশ্যই এই অবস্থানগত সুবিধা ভোগ করতে ব্যর্থ হন, কারণ তারা পেশোয়ারের সঙ্গে ভ্রাতৃঘাতী যুদ্ধের সময় শক্তিক্ষয় করেন। মাধোজি ভোসলে যখন নাগপুরের শাসক, তখন নানা ফড়নবিশ ভারতের ব্রিটিশ শক্তির বিরুদ্ধে চার রাজ্যের যৌথ বাহিনী গঠনের প্রস্তাব জানান। এই বাহিনীর উদ্দেশ্য ছিল বাংলা ও বিহারের দীর্ঘদিনের বকেয়া চৌথ কর আদায়ের জন্য বাংলায় আক্রমণ, কিন্তু মাধোজির সমর্থনের অভাবে এই প্রস্তাব বাস্তবায়িত করা যায়নি।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।